আমাদের বাংলাদেশের মতোই গাছ কাটার জন্য রশি ব্যবহার করা হচ্ছে। আর এই গাছগুলো কেটে সাথে সাথে এখান থেকে নিয়ে যাওয়া হবে। গাছগুলো কেটে এই যে মেশিন আছে, মেশিনে করে এরা হচ্ছে চূর্ণ বিচূর্ণ করে কাগজের জন্য ইয়ে করবে। এই যে গাছ কাটতেছে, এই গাছটা মানে একেবারে গোড়ার থেকে কাটতেছে। এই যে একজন দড়ি ধরে টানার জন্য দড়ি ধরে আছে। হুম হুম গুড। হ্যাঁ, এই যে কাটার পরে এখন এই মেশিনটাতে এইগুলো দিবে, দেওয়ার পরে এই ডাল টালগুলো সবগুলো একেবারে গোড়া হয়ে এগুলো কাগজের জন্য রেডি হয়ে যাবে, পেপারের জন্য। এই ডালগুলো এখন কাটা হবে। আর যে ডালগুলো কেটে দিচ্ছে, এই ডালগুলো এখন এই যে মেশিনের ভিতর দিয়ে দেওয়া হবে। মেশিনের সুইচ কেটে দিল, কত সুন্দর করে একবারে সেকেন্ডের ভিতরে ডালগুলো কেটে কেটে তুষ করে ফেলে। অর্থাৎ যে কাগজের মেশিনে এটাকে দেওয়া হবে, এটা বেশি সময় লাগবে না। কতটুকু সময় লাগে দেখেন গাছটাকে সরাতে।
সামান্য এই যে প্রতিবন্ধকতার জন্য এরা এই ফুটপাতটাকে আটকায় দিয়েছে এবং এখানে একটা ব্যারিকেড দিয়ে রাখছে। হুম, এই মোটা মোটা ডালগুলো আমরা একটু দেখি যে কিভাবে এরা ইয়ে করে। হুম, ডাল যত মোটাই হোক না কেন খুব সুন্দরভাবে প্রসেস হয়ে যাচ্ছে। আর যেগুলো একটু মোটা ডাল সেগুলো ওরা গাড়িতে নিয়ে যেয়ে রাখতেছে। সম্ভবত এই গাছের যে গুঁড়িটা এটাও গাড়িতে রাখবে। আর ছোট ছোট ডাল এবং পাতা টাতা এসবগুলোই কেটে কেটে মেশিনের ভিতর দিয়ে দিচ্ছে।